আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইউরেকা একাডেমির পক্ষ থেকে আমি মোহাম্মদ ফরিদ আবারও নতুন একটা ভিডিও নিয়ে সবার সামনে হাজির হলাম। আমরা আজকে আলোচনা করব পলিটেকনিক শিক্ষার্থীদের ভবিষ্যৎ বিষয় নিয়ে। মূলত পলিটেকনিক শিক্ষার্থীরা আমাদের শিক্ষকরা গাইডলাইন করে বিশেষ করে জবের ক্ষেত্রে এবং অথবা ডুয়েটের ক্ষেত্রে, কিন্তু পলিটেকনিক শিক্ষার্থীদের ক্ষেত্র মূলত চারটি রয়েছে। এক নম্বরে হচ্ছে ডুয়েট, দ্বিতীয় নম্বরে হচ্ছে যে উপসহকারী প্রকৌশলী, তৃতীয় নম্বর বিষয় হচ্ছে যে বাইরের দেশে উচ্চশিক্ষা, এবং চতুর্থ নম্বর বিষয়টা হচ্ছে যে নিজে উদ্যোক্তা হওয়া। আমরা মূলত দুইটা জিনিসে ফোকাস দেই। উপসহকারী প্রকৌশলী অনেক বেশিরভাগ স্টুডেন্ট জবে যায়, আবার অধিকাংশ স্টুডেন্ট আমরা হচ্ছে ডুয়েট অ্যাডমিশনে যাই। কিন্তু বাইরের দেশে একটা সেরা উচ্চশিক্ষার যে ব্যবস্থা রয়েছে এই বিষয়ে আমরা খুব কম জানি বা খুব কম জানার আগ্রহ চেষ্টা করি, এবং কিভাবে বাইরের দেশে উচ্চশিক্ষা গ্রহণ করা যায়, কিভাবে ভালোভাবেই খুব সহজেই বাইরের দেশে যাওয়া যায়, সেটা আমরা সেটা থেকে আমরা খুব বিরত থাকি এবং না জানারই ধ্যান করে থাকি। এবং নিজে উদ্যোক্তা হয়ে নতুন কিছু সৃষ্টি করব, নতুন কিছু বানাবো বা দেশের জন্য কিছু কাজ করব, সেই বিষয়টা থেকেও আমরা সবসময় পিছু হেঁটে থাকি। তাই আমরা ইউরেকা একাডেমির পক্ষ থেকে এক ভিন্ন ধরনের অনুষ্ঠান নিয়ে সবার সামনে হাজির হয়েছি। আগামী দশ তারিখ দশই অক্টোবর দুই হাজার পঁচিশ সন্ধ্যা সাতটায় লাইভে আসতেছি। আমি আছি মোহাম্মদ ফরিদ এবং আমার সাথে আছে মোহাম্মদ মাহবুব আলম চায়না থেকে।
আসসালামু আলাইকুম, আমি মাহবুব। বর্তমানে চায়নার থিয়ানজিন ইউনিভার্সিটিতে চাইনিজ গভর্নমেন্ট স্কলারশিপ নিয়ে অধ্যয়ন করছি। আমি দুই হাজার আঠারো সালে প্রথম চায়নাতে আসি এবং রংপুর পলিটেকনিক ইনস্টিটিউটের একজন প্রাক্তন ছাত্র, প্রাক্তন একজন ডিপ্লোমাধারী হিসেবে বলতে পারি আমরা পলিটেকনিক স্টুডেন্টরা ম্যাক্সিমামই মিডল ক্লাস ফ্যামিলি থেকে বিলং করি, যার কারণে আমরা বিদেশে উচ্চশিক্ষা বা বিদেশে চাকরির এই বিষয়টা স্বপ্ন দেখতে ভয় পাই। তো এই বিষয়টা দুই হাজার আঠারো সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত যে অভিজ্ঞতায় বলে যে আমাদের ডিপ্লোমা স্টুডেন্টরা অনেক অপরচুনিটিস বা বেনিফিটস পেতে পারে যদি প্রপার গাইডলাইন সহ প্রিপারেশন আগে থেকেই নিয়ে আসে। আমি যদি উদাহরণস্বরূপ বলি, চায়নাতে জেনারেল স্টুডেন্টের তুলনায় ডিপ্লোমা স্টুডেন্টরা বর্তমানে বেশি এবং ভালো ভালো স্কলারশিপ নিয়ে বিভিন্ন ইউনিভার্সিটিতে পড়াশোনা করছে। চায়নার বাইরেও অন্যান্য দেশগুলোতে তারা বিভিন্ন ভালো ভালো কোম্পানিতে জব করছে। শুধু দরকার প্রপার গাইডলাইন এবং পূর্ব প্রস্তুতি। আমি চায়নাতে আসার আগে যে প্রবলেমগুলো ফেস করছিলাম, আমি চাই না আমার ডিপ্লোমার জুনিয়ররা আবার এই প্রবলেমগুলো ফেস করুক। ডিপ্লোমা স্টুডেন্টদের ইনফরমেশন গ্যাপের কারণে অনেকেই হয়রানিরও শিকার হন এবং এরকম অনেক রেকর্ড আছে চায়নাতে আসার পরও অনেকেই অনেক সমস্যার সম্মুখীন হন। ডিপ্লোমা স্টুডেন্টদের ইনফরমেশন গ্যাপের কারণে আমরা যে বিষয়গুলো মিস করি, যেমন গভর্নমেন্ট স্কলারশিপ কিভাবে পাবেন, এর রিকোয়ারমেন্ট কি কি এবং সেই অনুযায়ী প্রিপারেশন আগে থেকে আমরা কিভাবে নেব, ল্যাঙ্গুয়েজের গুরুত্ব কতটুকু, কোন কোন ম্যাটেরিয়ালস আপনি আগে থেকেই রেডি করলে স্কলারশিপ সিলেকশন বোর্ডে আপনি আগায় থাকবেন, পাশাপাশি আপনি চায়না সহ বিভিন্ন দেশে জবের অ্যাপ্লিকেশন কিভাবে করবেন বা সেটার জন্য আপনার কোন কোন স্কিল গ্যাদার করতে হবে সে বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয়টা, অনেকেই ভাবেন চায়নার ভিতরে এসে পার্ট টাইম জব করা যায় কিনা। আমি যেহেতু চায়নাতে আছি সেই অভিজ্ঞতার আলোকে আপনাদের ধারণা দেওয়ার চেষ্টা করব পার্ট টাইম জব সহ এখানে ইনকাম সোর্স কি কি আছে, এবং স্পেশালি স্টুডেন্ট অবস্থায় অনেকেই ভাবেন যে আমরা চায়না থেকে ব্যবসা করতে পারি কিনা। আমি যেহেতু ব্যবসার সাথেও ইনভলভ আছি সে বিষয়টাতেও একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। তো এই সব বিষয় নিয়ে আমরা দশই অক্টোবর সন্ধ্যা সাতটায় লাইভে আসছি ইউরেকা একাডেমির পক্ষ থেকে। আপনাদের আমন্ত্রণ থাকলো, দেখা হচ্ছে দশই অক্টোবর সন্ধ্যা সাতটায় আপনাদের সাথে।
আমরা লাইভে যে যে সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব তার মধ্যে প্রথম হচ্ছে আমরা বাইরের দেশে কিভাবে উচ্চশিক্ষা গ্রহণ করতে পারবো সেই বিষয়টা আমরা বিস্তারিত জানবো। যে যারা আমরা প্রথম সেমিস্টার আছি অথবা সপ্তম সেমিস্টার এবং মাঝের সেমিস্টারে আছি, আমাদের কি করণীয়, কি করতে হবে এবং কি করলে আমরা খুব সহজেই বাইরের দেশে উচ্চশিক্ষা গ্রহণ করতে পারবো, এই বিষয়টা বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। আমাদের দ্বিতীয় নম্বরে যে বিষয়টা থাকবে সেটা হচ্ছে যে বাইরের দেশে যাওয়ার অন্যতম মাধ্যম হিসেবে কাজ করে হচ্ছে ভাষা শিক্ষা। বাইরের দেশে স্কলারশিপে স্কলারশিপ পেতে সব থেকে বড় এবং সুযোগ সুবিধা প্রদান করে এই ভাষা শেখার মাধ্যমে। আমরা কিভাবে ভাষা শিখতে পারি, কোন দেশে সুযোগ সুবিধা বেশি এবং কোন দেশের সুযোগ সুবিধা কম, কোন দেশে বাংলাদেশের শিক্ষার্থীদের সুবিধা সুযোগ সুবিধা বেশি দেয়, এই সমস্ত বিষয় নিয়ে আমরা আলোচনা করব। তৃতীয় যে বিষয়টা হচ্ছে যে দেশে আমাদের কর্মসংস্থান কম থাকার কারণে আমরা পলিটেকনিক শিক্ষা গ্রহণ করার পরে অনেকেই বেকার থাকি। তো বাইরের দেশে খুব ভালো একটা স্যালারিতে আমরা কিভাবে বাইরের দেশে জব করতে পারি এই বিষয়টা নিয়েও আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। চতুর্থ যে বিষয়টা থাকবে, আমরা হচ্ছে বাইরের দেশ থেকে বিভিন্ন পণ্য এবং দ্রব্যাদি বাংলাদেশে ইম্পোর্ট অথবা বাংলাদেশের পণ্য এক্সপোর্ট করে বিদেশে পাঠিয়ে কিভাবে ভালো উদ্যোক্তা হতে পারি, এই সকল বিষয় বিস্তারিতভাবে আলোচনা করব ইনশাআল্লাহ। তাই আগামী আগামী দশই অক্টোবর দুই হাজার পঁচিশ সন্ধ্যা সাতটায় ফেসবুক এবং ইউটিউব লাইভে আমি এবং মোহাম্মদ মাহবুব আলম ভাই আপনাদের সামনে উপস্থিত হব ইনশাআল্লাহ। আমাদের আরো একজন গেস্ট থাকবে, সে হচ্ছে রাফসান, মোহাম্মদ রাফসান। সে খুব ইমিডিয়েট হচ্ছে সে চায়নাতে গেছে স্কলারশিপ নিয়ে। আমরা তার জীবন কাহিনী, সে কিভাবে চায়নাতে স্কলারশিপ পেল, সে কি কি কাজ করেছিল, এই সকল বিষয় নিয়ে আমরা তার সাথেও আলোচনা করব। তো সবাইকে সেই লাইভ ক্লাসে, লাইভ ইভেন্টে উপস্থিত হওয়ার জন্য বা যোগদান করার জন্য বিশেষভাবে আহ্বান জানাচ্ছি এবং আমন্ত্রণ করছি। ইনশাআল্লাহ সেই লাইভটি থেকে আমরা ভালো কিছু শিখতে পারবো। সবাইকে ধন্যবাদ। সালামু আলাইকুম।